নমস্কার বন্ধুরা, বেবি বয় ভামিতে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আমাদের গ্রামের ধর্মরাজ পুজোর ঠাকুর দেখতে গিয়ে আমরা কি কি ঠাকুর দেখে এলাম তোমাদেরকেও সেগুলো দেখাবো। আমরা এখান থেকে ঠাকুর দেখা শুরু করলাম, তোমরাও দেখো আমাদের সাথে।
সব প্যান্ডেলগুলো কি সুন্দর সুন্দর করেছে, এক একটা এক এক রকমের ডিজাইন, তাই না? ডিজাইনগুলো সুন্দর।
আমরা টোটোতে করে ঠাকুর দেখতে গেছিলাম, কোথাও একটু হেঁটে হেঁটে দেখছিলাম, কোথাও আবার টোটোতে করে ঘুরে ঘুরে ঠাকুর দেখছিলাম।
কিছু কিছু লাইটিং এর ভিডিও করেছি। এটা হলো আমাদের গ্রামের নলহাটি গ্রামে ঢুকতে প্রথম প্যান্ডেল, মানে শুরুর প্যান্ডেলটা এটা। এই দেখো এখানে মেলা বসেছে, অনেক রকমের জিনিস আছে এই মেলার মধ্যে। এই মেলা থেকে আমরা কিছু কেনাকাটা করলাম।
এই ঠাকুরটাই শেষ ঠাকুর। বাড়ি ফেরার পথে এই ঠাকুরটা আমরা দেখে বাড়ি ফিরলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে এবং কমেন্ট করবে, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।